না লাগবে কোনো রকম তেল, না লাগবে কোনো রকম আটা ময়দা। যে কোনো সময় খিদে পেলেই খেতে পারবেন, সারাদিন পেট ভরে খেতে পারবেন। এতে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলও হবে না। দেখুন, এখানে রেসিপিটি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মতো চিড়ে নিয়েছি। চিড়ে খুব ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ মতো চিড়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এরপর দেখুন, আমি এখানে একটি মিক্সার জার নিয়েছি। সেই জারের মধ্যে আমি এক কাপ পরিমাণ মতো চিড়ে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যদি পরিমাণে একটু বেশি করতে চান তাহলে কিন্তু দেড় কাপ পরিমাণ মতো চিড়েও নিতে পারেন। এরপর আমি এদিকে হাফ কাপ পরিমাণ মতো সুজি দেব। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো সুজি ঢেলে নিয়ে ওই মিক্সার জারের মধ্যেই দিয়ে দিলাম। চিঁড়ে এবং সুজি একই সঙ্গে দিয়ে দিলাম। এরপর আমি এদিকে কিছু বাদাম হালকা করে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়। খোসাগুলি হালকা করে ছাড়িয়ে নেওয়ার পর আমি এরপর একই সঙ্গে এই বাদামগুলিও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণ মতো লবণ দিলাম। বন্ধুরা, আপনারা না চাইলে চিনিটা স্কিপ করতেও পারেন, তবে আমি এখানে সামান্য পরিমাণ মতো চিনি দিলাম। এরপর দু চামচ পরিমাণ মতো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু এটা দিতে পারেন, এতে কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। এই সমস্ত উপকরণগুলি খুব ভালো করে মিক্স করে নিয়ে একদম পাউডার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে পাউডারটা একদম ফাইন হয়েছে। দেখুন, একদম মিহি পাউডার হয়ে গেছে। আর এরকমভাবেই একদম সুন্দর করেই পাউডার করে নিতে হবে। এরপর এদিকে এক বাটি পরিমাণ মতো দুধ নিয়েছি। দুধটা একটু হালকা করে গরম করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে দুধের বদলে গরম জলও দিতে পারেন, এতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, তবে দুধ দিলে টেস্টটা খুব সুন্দর হবে। দেখুন, এরপর অল্প অল্প করে একটু একটু করে দিয়ে দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নেব। একবারই সমস্ত দুধ দিয়ে ভালো করে মাখাতে গেলে মাখানোটা কিন্তু ঠিকঠাক মতো নাও হতে পারে, একদম পাতলা পাড়াও হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প পরিমাণ করে দুধ দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এদিকে এক চামচ পরিমাণ মতো ঘি নিয়েছি। ওই এক চামচ পরিমাণ মতো ঘি দিয়ে এখন ডোটা আরও ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডোটা কত সুন্দর মসৃণ হয়েছে। ডোটা খুব একটা শক্তও করিনি আর খুব একটা নরমও করব না, ঠিক এইভাবেই খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে একে ডো তৈরি করে নিলাম। এরপর আমি এখানে ডো থেকে অল্প অল্প পরিমাণ মতো করে নিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডিজাইনটা কিন্তু খুবই সোজা। আপনারা ভাবছেন খুব কঠিন, কিন্তু না, একদমই খুবই সোজা, খুব সহজেই করতে পারবেন। একদম পরিমাণ মতো করে অল্প পরিমাণ ডো থেকে অল্প সামান্য কেটে নেওয়ার পর আমি প্রথমে একটি চেপে চেপে বল তৈরি করে নিচ্ছি, যাতে করে না ফেটে যায়। তার জন্য একটু বল তৈরি করে নেওয়ার পর এদিকটা মানে দুদিকটা একটু সুন্দর করে একটু সরু সরু পাড়া করে দিচ্ছি আর পেটের কাজটা একটু মোটা রাখছি। মাঝখানটা একটু মোটা আর দুদিকটা একটু সামান্য মতো সরু করে নিচ্ছি, তাহলেই কিন্তু এই ডিজাইনটা খুব সহজেই হয়ে যাচ্ছে। দেখুন, আমি এদিকে আপনাদেরকে অনেকগুলোই করে দেখাচ্ছি, আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমে খুব সুন্দর করে চেপে চেপে একটি গোল তৈরি করে নেবেন। গোল বলের মতো তৈরি করে নেওয়ার পর এরপর দুদিকটা হালকা করে একটু সরু সরু পাড়া করে নেবেন, তাহলেই কিন্তু খুব সহজেই করতে পারবেন। দেখুন, এদিকে আমি এরকম ডিজাইন তো করে নিলাম। এরপর যাতে করে আরেকটু আকর্ষণীয় লাগে তার জন্য এদিকে আমি লুচি শাঁকার ছান্তা নিয়েছি। এরপর এই ছান্তাটির সাহায্যে আর একটু আকর্ষণীয় করে ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এইভাবে এই ছান্তার তারের মধ্যে একটু হালকা করে চেপে নিয়ে করে নিচ্ছি, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবেই ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। দেখতে খুবই সুন্দর আকর্ষণীয় লাগছে। একদম খুব সহজেই খুব কম সময়ের মধ্যেই আপনারা খুব তাড়াতাড়ি করেই বানাতে পারবেন। একদম সুন্দর করে নিয়ে একটু হালকা হাতের সাহায্যে চেপে নিয়ে ওই তারের মধ্যে এদিক থেকে ওদিক একটু ঘুরিয়ে দিলেই খুব সুন্দরভাবেই ডিজাইনটা হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ডিজাইনটা করার পর দেখতে কত সুন্দর আকর্ষণীয় লাগছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমি এখন এইভাবেই খুব সুন্দর করে এই সবকটা এই ছান্তার সাহায্যে ডিজাইনটা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি একদম অন্যরকম একটি রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব টেস্টি। সারাদিন যখন খুশি খিদে পেলেই আপনারা খুব সহজেই খেতে পারেন। এতে কিন্তু কোনো রকম গ্যাস সম্বল হওয়ার কোনো ভয়ই থাকবে না। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুব আনন্দ পাবে, কারণ বাচ্চারা একটু আকর্ষণীয় আর লোভনীয় খাবারই বেশি পছন্দ করে। এটা বাচ্চাদের শরীরের মধ্যে কোনো রকম খারাপ এফেক্টও পড়বে না। খেতে কিন্তু খুবই সুন্দর আর হেলদি রেসিপি। বাচ্চাদের শরীরের পক্ষেও খুবই স্বাস্থ্যকর। এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখতে এত সুন্দর আকর্ষণীয় হয় যা বাচ্চাদের আকর্ষণ কাড়বে এবং বাচ্চারা খুব সুন্দরভাবেই খেয়ে নেবে কোনো রকম বাহানা ছাড়াই। বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে একবার শেয়ার করবেন, দেখবেন বাচ্চারা কোনো রকম তো ফেলবেই না আর টিফিনের মধ্যেও এক টুকরো পাবেন না। বাচ্চারা খুব সুন্দরভাবেই খেয়ে নেবে। দেখুন, এদিকে সবকটা খুব সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এরপর এদিকে আমি একটি পাত্র নিয়েছি। এদিকে এখন একটি ফুটো ফুটো করে নেওয়া থালা নিয়েছি। এই থালাটির সাহায্যেই আমি এখন খুব ভালো করে ভাপিয়ে সেদ্ধ করে নেব। কিন্তু তার আগে আমি এখানে সামান্য পরিমাণ মতো ঘি নিয়ে এখন থালাটির মধ্যে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। থালাটির মধ্যে খুব ভালো করে ঘি বুলিয়ে নিয়ে আমি এদিকে একটি ওভেনের মধ্যে পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রটির মধ্যে আমি একটু বেশি পরিমাণ মতো জল দিয়েছি। জলটা একটু ভালো রকম গরম হয়ে গেলে আমি ওই থালাটি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, জলটা একটু বেশি পরিমাণ গরম হবে, যখন জল থেকে হালকা বুদবুদ কাটবে তখনই কিন্তু থালাটা বসিয়ে দেবেন। তবে থালাটিতে খুব ভালো করে ঘি ব্রাশ করবেন, তারপর বসাবেন। দেখুন, এরপর আমি এদিকে এক এক করে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। ভালো করে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি প্রায় দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে এটা বেশি সময় লাগবে না, একদম অল্প সামান্য সময় লাগবে, তাতেই কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। এটা কিছুক্ষণ ভাপিয়ে নিলেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এরপর আমি এখন এই ছিদ্রটির মধ্যে একটি লবঙ্গ দিয়ে দিচ্ছি, যাতে করে ভাপটা না বেরিয়ে যায়, তার জন্য একটি লবঙ্গ দিলাম। এরপর খুব সুন্দর করে ভাপে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে একবারই আঙুল দিয়ে হালকা করে চেপে নিয়ে দেখতে পারেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে সবগুলি খুব ভালো করে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর এদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক চামচ পরিমাণ মতো ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেছে। এরপর আমি এদিকে সামান্য পরিমাণ মতো কারি পাতা দিলাম। এরপর এই কারি পাতা অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি এখানে হালকা কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দেখুন, আমি এখন এগুলি সমস্ত কটা একসঙ্গে দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ হালকা করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা যদি অল্প অল্প ঝাল ঝাল খেতে চান তাহলে এমনি লঙ্কার গুঁড়িও সামান্য পরিমাণ মতো দিতে পারেন। দেখুন, এখন বেশ কিছুক্ষণ হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে টমেটো কেচাপ একদম অল্প পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিয়ে দেবেন, এটা পুরোপুরি আপনাদের মতামত। আমি এখানে আমার যতটা পরিমাণ মতো লাগবে ততটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তার আগে আমি এখানে একটু সাদা তিল ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম, সেই সাদা তিল ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণ মতো। এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, তার জন্যই ওপর থেকে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এখানে অল্প পরিমাণ মতো সাদা তিল দেওয়ার কারণ দেখতে আর একটু আকর্ষণীয় লাগবে। এটাতে কিন্তু স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। আপনারা চাইলে দিতেও পারেন আর না দিতেও পারেন। দেখতে খুব সুন্দর লোভনীয় হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে, আর এতটাই নরম হয়েছে খুব সহজেই চামচের সাহায্যে কেটে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।